আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা জানি যে 22শে জুলাই 2025 পরে RQF level 6 ছাড়া স্কিল ওয়ার্কার ভিসা সুইচ করা সম্ভব নয়। তবে এখনও কি RQF level 3 to 5 এই জবগুলোতে স্কিল ওয়ার্কার ভিসা পাওয়া সম্ভব?
আনসার হচ্ছে ইয়েস। আমরা জানি যে 22nd of জুলাইয়ে যে পরিবর্তনগুলো ইফেক্টিভ হয়েছে, যেটা 1st of July 2025-এ changes to the immigration rule published হয় এবং সেটারই ইমপ্লিকেশন হয়েছে 22nd of July 2025-এ, এবং সেখানে কিন্তু স্কিল লেভেল যেটা ইনক্রিজড হয়ে লেভেল 6 হয়ে গেছে। এবং আমরা জানি যে স্যালারি থ্রেশহোল্ড সেটাও ইনক্রিজ হয়েছে এবং অন্যান্য অনেক বিষয়ে কিন্তু এই স্কিল ওয়ার্কারের উপরে কিন্তু পরিবর্তন এসেছে। এখন অনেকে কনফিউশন আছে যে after 22nd of July 2025-এর পরে স্কিল লেভেল যে 3 টু 5 আছে, সেই লেভেলের কোনো জব কি অ্যাভেলেবেল আছে কি না। সেই কনফিউশনের জায়গা থেকে আমি বলবো যে এখনও কিন্তু এই স্কিল লেভেল 3 টু 5-এর জব অ্যাভেলেবেল আছে এবং সেটার একটা লিস্ট করা হয়েছে এই 22nd of July 2025-এ। সেটার নাম হচ্ছে টেম্পোরারি শর্টেজ লিস্ট। এই টেম্পোরারি শর্টেজ লিস্টে মূলত এই স্কিল লেভেল 3 টু 5-এর জব অ্যাভেলেবেল আছে। এবং এই যে 3 টু 5-এর জব অ্যাভেলেবেল আছে যে অকুপেশনগুলোতে, এটার ব্যাপারে যেটা বলা হয়েছে, সেটা এটাকে আইডেন্টিফাই করা হয়েছে, আইডেন্টিফাই করেছে, সেটা হচ্ছে Department for Business and Trade and Her Majesty's Treasurer। এবং এটাকে বলা হয়েছে যে এটা একটা ভেরি ইম্পর্ট্যান্ট ইউকের এবং মডার্ন যে ইন্ডাস্ট্রিয়াল স্ট্র্যাটেজি আছে, সেইটার জন্যই কিন্তু এই মূলত টেম্পোরারি শর্টেজ লিস্টটা করা হয়েছে। এবং এই যে মডার্ন ইন্ডাস্ট্রিয়াল স্ট্র্যাটেজিকে মাথায় রেখেই কিন্তু এই লিস্টটা তৈরি করা হয়েছে। তো এই যে টেম্পোরারি শর্টেজ লিস্ট, এটার কিন্তু যে ক্যারেক্টারিস্টিক্সগুলো আছে সেটা আমি এখন আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথম হচ্ছে যে এটা low skill level 3 to 5, এই জবগুলো মূলত এখানে লিস্টেড আছে। এবং দেখা যাচ্ছে যে 53 অকুপেশনাল কোড যে জব টাইটেল কিংবা জব এই টেম্পোরারি শর্টেজ লিস্টে আছে। এরপরে যেটা আছে যে এটার স্যালারি কেমন হবে, এটার স্যালারি ক্ষেত্রে বলা হয়েছে এখানে কিন্তু কোনো রিডিউস কিংবা লোয়ার কোনো স্যালারি হবে না, এটা স্ট্যান্ডার্ড স্যালারি রেট হবে। অতএব যে অকুপেশন কোডটা আছে ওইটার এগেনস্টে যে স্যালারিটা আছে সেই স্যালারিটাই কিন্তু হবে এবং এটার কমে হবে না। সেই ক্ষেত্রে আমি যেটা রিসার্চ করে দেখলাম যে আওয়ারলি রেট £17.13 হতেই হবে, কারণ এটার ক্ষেত্রে কিন্তু কোনো রিডিউস স্যালারি রাখা হয় নাই। এরপরে যেটা হচ্ছে যে যে এইটাই যারা মূলত সুইচ করবে কিংবা এটাই যারা এন্ট্রি ক্লিয়ারেন্স নিয়ে আসবে ওভারসিজ থেকে, তারা কিন্তু তাদের ডিপেন্ডেন্টকে নিয়ে সুইচ করতে পারবে না কিংবা ডিপেন্ডেন্টদেরকে কিন্তু ইউকেতে আনতে পারবে না। অতএব নো ডিপেন্ডেন্ট, এই যে টেম্পোরারি শর্টেজ লিস্ট আছে, এই অকুপেশন কোডের যারা মেন অ্যাপ্লিকেন্ট আসবে তাদের ডিপেন্ডেন্টকে ডিপেন্ডেন্ট হিসাবে আনতে পারবে না। আর এই লিস্টটা কিন্তু টেম্পোরারিলি করা হয়েছে এবং 31st of December 2026-এ কিন্তু এটা ফেজ আউট হয়ে যাবে। That means এটা কিন্তু আর থাকবে না। আর এটা কিন্তু একটি মানে লং টার্ম শর্টেজ, যেটা ম্যাক বারবার এটাকে বলেছে, কিন্তু আমি বলেছি যে 31st of December 2026-এর পরে কিন্তু এই যে টেম্পোরারি শর্টেজ লিস্ট এটা কিন্তু আর থাকবে না। তো ইন কনক্লুশন আমি বলবো যে যদিও বা এরা স্কিল লেভেল 3 to 5 রেখেছে, কিন্তু স্যালারি ক্ষেত্রে কিন্তু এখানে কোনো ছাড় দেয় নাই এবং স্যালারি কিন্তু আমি যেটা দেখতে পেলাম যে 17.13 pence, £17.13, এটা কিন্তু স্যালারি মেনটেন করতে হবে এবং সেখানে কোনো লোয়ার স্যালারি নেই কিংবা কোনো রিডিউস স্যালারি নেই। সেটা কিন্তু যখনই আপনারা কোনো কস্ট নেবেন তখন কিন্তু আপনারা দেখবেন যে ওই অকুপেশনাল কোডের এগেনস্টে যে স্যালারি আছে সেই স্যালারিটাই কিন্তু হতে হবে, কোনো রিডিউস কিংবা লোয়ার কোনো গোয়িং রেট থাকতে পারবে না। আর আরেকটা জিনিস আমি বলবো যে এই ধরনের কস্ট নেওয়ার আগে আপনারা যে কোনো এক্সপার্ট লয়ারের সঙ্গে যেয়ে বুঝে আলোচনা করে তারপরে কিন্তু আপনারা কস্ট নেবেন। কস্ট ইস্যুটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, সেখানে যে জব অকুপেশনাল কোড থাকে সেটা ইম্পর্টেন্ট, জব ডিসক্রিপশন যেটা আছে সেটা ইম্পর্টেন্ট এবং কস্টের অন্যান্য যে ইনফরমেশনগুলো এগুলো যেন অ্যাকুরেট হয় তাহলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন লিভ টু রিমেন কিন্তু সাকসেস হবে। ধন্যবাদ।